Welcome guys, স্বাগত জানাচ্ছি kaiyum's learning অপর একটি ভিডিওতে। আশা করছি আপনারা ভালো আছেন। সো আজকে বলতে চলেছি প্রোনাউন সম্পর্কে। যাদের প্রোনাউনের প্রবলেম আছে, আশা করছি আজকে ভিডিওটা সম্পূর্ণ করলে আপনাদের প্রোনাউন সম্পর্কে ডাউট ক্লিয়ার হয়ে যাবে। সো চলুন আমরা বেশি টাইম নষ্ট না করে ভিডিওর মধ্যে এন্টার করি। ফার্স্ট অফ অল আমরা দেখে নেব প্রোনাউনের সংজ্ঞা বা প্রোনাউন কাকে বলে। সো ডেফিনেশন কি? সাধারণত নামের পরিবর্তে যে শব্দ বা শব্দ সমষ্টি বসে তাকে হচ্ছে কি তোমার প্রোনাউন বলে। বুঝতে পারছেন যে নামের পরিবর্তে শব্দ বা শব্দ সমষ্টি বসে বা শব্দগুচ্ছ বসে, তাকে আমরা প্রোনাউন বলে থাকি। ফর এক্সাম্পল কি আপনারা দেখতে পাচ্ছেন, সে, আমি, তুমি, তারা, ইটিসি অনেক এক্সাম্পল হয়। সো সংজ্ঞা আশা করি বুঝতে পেরেছেন। এবারে আমরা ভাগগুলো করে নেই। সাধারণত প্রোনাউনকে আটটি ভাগে ভাগ করা হয়। সো প্রথমটি হলো পার্সোনাল প্রোনাউন, তারপরে হলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, 3 নম্বর হলো ইনফিনিটিভ প্রোনাউন, 4 নম্বর হলো রিলেটিভ প্রোনাউন, 5 নম্বর হলো কনজেক্টিভ প্রোনাউন, 6 নম্বর হলো রিফ্লেক্সিভ প্রোনাউন, 7 নম্বর হলো ইন্ট্রোগেটিভ প্রোনাউন, 8 নম্বর হলো রেসিপ্রোকাল প্রোনাউন। সো প্রতিটা প্রোনাউনের আলাদা আলাদা ডেফিনেশন আমরা উদাহরণ সহ পড়বো। চলেন শুরু করি। সো 1 নম্বর হলো পার্সোনাল প্রোনাউন, যা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহৃত হয়। আপনি বুঝতে পারছেন হয়তো কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহৃত হবে, যেমন আমি, তুমি, সে প্রভৃতি। আপনাদের সুবিধার্থে আমি একটি করে সেন্টেন্স দিয়ে দিয়েছি, he went to the market, সে দোকানে গিয়েছিল। সো বুঝতে পারছেন আপনারা হয়তো। তো নেক্সটটা দেখি। সো দ্বিতীয় অর্থাৎ 2 নম্বর হলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। এটি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করতে ব্যবহৃত করা হয়। যেমন বুঝতে পারছেন যে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করতে বোঝানো হয়, যেমন এগুলো, সেগুলো, ওগুলো প্রভৃতি। এক্সাম্পল আমরা দিয়ে দিয়েছি, this book is mine, এই বইটি হলো আমার। সো চলেন নেক্সট দেখে নেই। সো নেক্সট অর্থাৎ 3 নম্বর হলো ইনডিফাইন্ড প্রোনাউন। এটি হলো যা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে না বুঝিয়ে সাধারণভাবে বোঝায়। আপনারা ধারণা করছেন হয়তো যে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাবে না, সাধারণভাবে বোঝাবে কাউকে, যেমন কেউ, কিছু, অন্য, মানে এটা সাধারণ মানে ক্যাজুয়ালি কাউকে বোঝাবে। সো এক্সাম্পল দেখতে পাচ্ছেন, someone is looking at the me, কেউ আমার দিকে দেখছে। সো এই সামওয়ান প্রভৃতি। নেক্সট দেখি। সো নেক্সট অর্থাৎ 4 নম্বরটি হলো ইন্ট্রোগেটিভ প্রোনাউন। আপনারা ইন্ট্রোগেটিভ শুনে বুঝতে পারছেন যে এটা কোশ্চেন করা বোঝাবে, যা আপনার প্রশ্ন করার জন্য ব্যবহৃত করা হয়, যেটা তাকেই আমরা ইন্ট্রোগেটিভ প্রোনাউন বলে থাকি, যেমন কে, কোনটি, কার প্রভৃতি। সো এক্সাম্পল দেখতে পাচ্ছেন, what is your name, তোমার নাম কি। সো নেক্সট অর্থাৎ 5 নম্বরটি হলো রিলেটিভ প্রোনাউন। আপনার প্রোনাউনের নাম শুনে ধারণা করতে পারছেন, যা একটি বাক্যের অংশকে অন্য একটি বাক্যের সঙ্গে জুড়তে সাহায্য করে, অর্থাৎ লিঙ্কার হিসেবে কাজ করে। সো এক্সাম্পল কি, যেমন যে, যিনি। আর বাক্যের একটা সেন্টেন্স দেখে নেই আমরা, the man who curled his hair, যে কল করেছিল সে আসে। সো নেক্সট দেখে সো নেক্সট অর্থাৎ কনজাংটিভ প্রোনাউন হলো যে সর্বনাম দুটি বা ততোধিক বাক্য বা বাক্যাংশকে সংযুক্ত করতে সাহায্য করে, সংযুক্ত করে তাদের মধ্যে সম্পর্ক স্থাপন করে, তাকে কনজাংটিভ প্রোনাউন বলা হয়। এক্সাম্পল আমরা দেখে নেই, the man who come here is my brother, যে লোকটি এসেছিলো সে আমার ভাই। নেক্সট দেখে নেই আমরা কী আছে। সো নেক্সট অর্থাৎ 7 নম্বর হলো রিফ্লেক্সিভ প্রোনাউন, যা হলো কোনো কার্যের উপরে নিজের প্রভাব বোঝায় বা নিজের অধিকার প্রভৃতি বোঝায়, যেমন নিজেকে, নিজেদেরকে প্রভৃতি। সো এক্সাম্পল কি, হি হার্ট মাইসেলফ, সে নিজেকে আঘাত করেছিল, বুঝতে পারছেন আমরা। নেক্সট দেখি, লাস্ট অ্যান্ড 8 নম্বর হলো রেসিপ্রোকাল প্রোনাউন। এটি দুই বা ততোধিক ব্যক্তি বা জিনিসের মধ্যে পারস্পরিক ক্রিয়া ও সম্পর্ক নির্দেশ করে বা সম্পর্ক স্থাপনের প্রক্রিয়া নির্দেশ করে, আপনারা বুঝতে পারছেন। এক্সাম্পল কি আছে, they help each other, তারা একে অপরকে সাহায্য করে প্রভৃতি। ভিডিওটায় কিছু ভুল ত্রুটি হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। আর ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। ভালো থাকবেন।